I need guns.
দেখা যাক গাইস কোথায় যেতে পারে। আমাদের একজন অফলাইন হয়ে গেছে, দেখতে পাচ্ছ চার নম্বর অফলাইন হয়ে গেছে। চলো বিমা শক্তিতে ল্যান্ড করছি। গান পেলে খুব ভালো হয়, একটা গান পেলে। ম্যাচেস করো না, ম্যাচেস করো না, দু নম্বর ম্যাচেস। এখন এখানে ল্যান্ড করে দাও। নেটটা খুব স্লো চলছে, খুব স্লো। নেটটা ভালো থাকলে ভালো।
Got a gun.
নিচের এনিমি রয়েছে, দেখে নামতে হবে। ওই দেখতে পেলাম সামনের এনিমি, ওই ঘরের এনিমিটা। এটা লং গান, এই তো পারাপেল পেয়ে গেছি, পারাপেলটা নিয়ে নি, জ্যাকেটটা নিয়ে নিলাম, আপডেটটা নিয়ে নি। না একটা হেড দিতে হবে, হেড দিলাম। একটা উপরে পালাচ্ছে, উপরে গাড়িটা নিতে হবে না, গাড়িটা নিতে হবে। এখানে এম এ টু বি পেলাম, কিন্তু গুলি নেই। এম এ টু বির গুলি পেলে ভালো হতো। এক নম্বর এম এ টু বির গুলি পেলে বলবে হ্যালো হ্যালো। এম এ টুর গুলি পেলে বলবে। দেখি ম্যাচটাতে কটা কিল করতে পারি দেখি। এবার বুইয়া নিতে পারলে তো ভালো হয়।
Capturing the defense airdrop.
পিকেতে খুলে দিয়েছে না, পিকেতে খুলে দিয়েছে। ও তোমাদের ছাড়া অনেক দূরে রয়েছে আমি গো। সেটিং এ হাত পড়ে যাচ্ছে প্রচুর। না মেডিটা নিয়ে নি, জিপ গাড়িটা নিতে হবে। দাঁড়াও, জিপ গাড়িটা নিয়ে যাবো। উপরে ইয়ে খুলে দিচ্ছে না, উপরে ওইটা খুলে দিয়েছে, খারাপ লাগছে। যে বান্দা দেখা যাবে তো পারবো না। দেখছো প্রচুর বান্দা রয়েছে, প্রচুর বান্দা দেখাচ্ছে, প্রচুর বান্দা দেখাচ্ছে। এ দেখছো এখানে একজন দাঁড়িয়ে রয়েছে। পরে মারো, সামনের দিকে দেখি একটু লক্ষ্য করে। হেড দিতে হবে একটা।
একটু ঘুরে নিলাম। একটা শট দিতে হবে। সামনে একটা লড়কি রয়েছে।
Triple takedown. Quadra takedown.
বেশ, চারটে কিল হয়ে গেছে গাইস। এমপি ফর্টি পেলে একটা ভালো হতো, এমপি ফর্টি পাই কার নাইনটি নিলাম, কার নাইনটি নিয়ে মারতে পারবো? এ বাবা, গেমটা বেরোলো না গো। এখানে মারা খেয়ে গেলাম, মারটা এখানে খেয়ে গেলাম মারটা। এ অফলাইন হয়ে গেছে। যাও রিভাইভ করো, তিন নম্বর উপরে যাও, উপরে যাও, রিভাইভটা করে দাও জলদি, উপরে যাও। না, এর কাছে পাঁচশো টোকেন পেয়ে গেল। সামনে একটা ভালো স্পট রয়েছে, এখানে নামতে হবে। চলো ক্লোকটারে ল্যান্ড করি দেখি। এস এইটটি পেলে ভালো হয়, এস এইটটি দিয়ে চালাতে ভালো লাগে। ক্যারেক্টার যে চালিয়ে করছে। আর গাইস ফটাফট জলদি লাইক করে দেবো।
I built a mushroom generator.
এই তো এমপি ফর্টি পেয়ে গেছি, পেয়ে গেছি। সামনে এস এইটটি, দেখো বলতে বলতে এস এইটটি পেয়ে গেছি, এস এইটটি। গাইস ভিডিওটা ভালো লাগলে জলদি লাইক করে দেবে, প্লিজ একটু লাইক করে।
I'm being hunted!
ওই দেখো সামনে মারতে হবে, গাড়ি নিয়ে আসছে, গাড়ি নিয়ে নিচ্ছে হচ্ছে, গাড়ি নিয়ে আসছে, মেরে দেবো, পারলাম না, গাড়িতে দিতে পারবো না। স্কোয়াড পালাতে হবে, পালাতে। দেখছো গাড়ি কটা পিছনে ঘুরে যাচ্ছে, গাড়িটা নিয়ে পিছনে ঘুরে যাচ্ছে। সেই মারবো, এখানে মারবো, দেখো গাছের গায়ে ধাক্কা দিতে হবে, নামছে, আর নামা,
Penta takedown.
সাউন্ডটা কম করে দিই। গাড়িটা নিয়েছি এবার, ওকে রিভাইভ হবে, ওখানে ফের রিভাইভ হবে, ওকে রিভাইভ করবে, রিভাইভ রিভাইভ করে দিই। দেখছেন মেরে ওকে রিভাইভ করে দিই, ফের মেরে দিয়েছি গাইস ওকে। চল চল, আমাকে মারা
Unstoppable!
এবার মারা যাবে, হেলমেট তো পেয়ে এ বাবা তিনবারও মেরে সাবধানে থাকে রিভাইভ, সাবধানে থাকে দেখো। গাইস আজ এই পর্যন্ত থাক, পরের নেক্সট ভিডিওতে।